যেখানেই টাকা সেখানেই মানি কাউন্টার। ভাই জাল টাকা ছড়াছড়ি, প্রচুর জাল টাকা বের হয়েছে, প্রতিনিয়ত আমরা নিউজ দেখতেছি। সমাধান কি বলেন তো? আছে আপনার কাছে সমাধান?
ভাইয়া সমাধান তো অবশ্যই একটা মেশিন নিতে হবে ভাইয়া, এই জাল টাকা ধরার মেশিন।
কি মেশিন ভাই? এটা কি 100% ধরে?
অবশ্যই ধরে, 99%ই ধরে অবশ্যই
শিওর? চেক দিয়ে দেখাতে পারবেন? একদম। কারা গ্রাহক কারা মূলত এগুলো নেয় কারা?
ভাইয়া। এগুলি এজেন্ট ব্যাংক আছে, ব্যবসায়িক ভাইরা আছে, বা এখন সামনে কোরবানি আসতেছে, কোরবানি হাটে এগুলি অবশ্যই খুবই দরকারি, খুবই দরকারি এই মেশিনগুলি
আচ্ছা, খুবই দরকারি হবে। আর বিশেষ করে ব্যাংকিং খাতে যেখানেই টাকা পয়সার প্রচুর লেনদেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠান আছে, প্রতিনিয়তই আপনার টাকা লেনদেন হইতেছে, সেখানেই কিন্তু আপনি এই ধরনের মেশিন রাখতে পারেন।
সেখানে। জি জি জি। ও
আমাদের দর্শকদের জন্য স্পেশালি হাদিয়া দিতে হবে ভাই।
আসলে আমাদের কোরবানির ভাই যারা হাটে বিজনেস করবেন তাদের জন্য আজকে এই ভিডিওটা আমি লিলিন ভাইয়ের কথাতে শুনে আমার মনে পড়ে গেল যে আসলে তো কোরবানি সামনে আসে পড়ছে, তাহলে আমি আজকেই তো ডিসকাউন্ট দিতে পারি, তাহলে আর আমি কেন ভিডিও দুইবার করব নাকি?
জি জি, বেশি দিন নাই কিন্তু আর। রাইট, জি জি,
তাহলে আমি আজকেই একটা অফার রেট দিয়ে দিচ্ছি আমাদের যারা কোরবানির ব্যবসা বাণিজ্য করেন তাদের জন্য।
আচ্ছা, 100% জাল টাকা ধরবে।
আজকে প্রাইসটা হবে জাল টাকা ধরবে। হ্যাঁ, এই যে আমি দিয়ে দিলাম, আপনাদেরকে দেখে দিই আমি আমাদের এই যে জাল নোট, এই যে জাল নোটটা, এই যে জাল নোট লেখাই আছে, লেখাই আছে জাল নোট।
আচ্ছা ঠিক আছে, জি, আচ্ছা ধরে ফেলছে, এই যে জাল নোটটা ধরে ফেলছে কিন্তু এটা।
হ্যাঁ ওকে।
আচ্ছা ঠিক আছে,
এখন আমি এই টাকাটা গণলাম ভাই। হ্যাঁ, এখন আমি চাই এটা এখান থেকে কি করতে, ভ্যালুতে গুনতে।
আচ্ছা
হ্যাঁ, ভ্যালুতে গুনতে চাই।
ভ্যালুতে,
এই যে ভ্যালু, এই যে ভ্যালু দিয়ে দিলাম 1K।
ওকে। আসসালামু আলাইকুম জুয়েল ভাই, কেমন আছেন?
আল্লাহ আমাকে অলওয়েজ ভালো রাখে মিয়া ভাই।
জি ভাই, আজকে আমাদের দর্শকদের কি দেখাবেন মূলত?
আসলে আজকে আমি দেখাবো কিছু টাকা গোনার মেশিন ভাইয়া, টাকা গোনার মেশিন।
টাকা গোনার মেশিন। আচ্ছা,
যাদের জাল নোট সচরাচর সবসময় মানে ধরা পড়ে তাদেরই জন্য একটা মেশিন খুব প্রয়োজন, খুব প্রয়োজন।
জি জি, আচ্ছা
যারাই মানে অল্প টাকাও যদি হয় তারপরে একটা মেশিন থাকা মানে কি ভাই সেফ।
জি, সেফ থাকবে। আচ্ছা
প্রতি মাসে যদি আপনি ভাই 1000 টাকা করে আপনি যদি সেভ হয় তাহলে আপনি দেখা যাচ্ছে 12 মাসে 12,000 টাকা সেভ হয়ে গেল
ভাই, এগুলা সর্বনিম্ন কত টাকা থেকে শুরু?
ভাইয়া। সর্বনিম্ন আমাদের এখানে আছে দেখেন এই একটা মেশিন 8500, 8500।
৮,৫০০ টাকা। আচ্ছা, এটা কত আছে ভাই?
একটি মেশিন আছে 19500, এটা 19,500।
১৯,৫০০। এটা ভাই সব সময় তো আমরা দেখি আপনি একটা ভালো রেট দেন, ডিসকাউন্ট দেন। সে গত রোজার মধ্যে একটা বিশাল ডিসকাউন্ট দিয়েছেন।
জি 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 জি, অবশ্যই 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 দেবো আমি কোরবানির জন্য।
সামনে কোরবানি ঈদ আসতেছে, কিছু দিবেন না আমাদের দর্শকদের হাদিয়া? কিরকম হাদিয়া দিবেন বলেন? মানে আমাদের দর্শকদের জন্য স্পেশালি হাদিয়া দিতে হবে ভাই।
আসলে আমাদের কোরবানির ভাই যারা হাটে বিজনেস করবেন তাদের জন্য আজকে এই ভিডিওটা আমি লিলিন ভাইয়ের কথাতে শুনে আমার মনে পড়ে গেল যে আসলে তো কোরবানি সামনে আসে পড়ছে, তাহলে আমি আজকেই তো ডিসকাউন্ট দিতে পারি, তাহলে আর আমি কেন ভিডিও দুইবার করব নাকি?
জি জি, বেশি দিন নাই কিন্তু আর। রাইট, জি জি,
তাহলে আমি আজকেই একটা অফার রেট দিয়ে দিচ্ছি আমাদের যারা কোরবানির ব্যবসা বাণিজ্য করেন তাদের জন্য।
আচ্ছা
আজকে প্রাইসটা হবে, আমি একটু চালায় দেখাই আগে, আমি একটু চালায় দেখাই আমার।
জি, অবশ্যই হাদিয়া থাকবে কিন্তু, আমার অনুরোধ আজকে।
অবশ্যই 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 আমি কিছু মেশিন চালায় দেখাই তাহলে বুঝতে পারবেন ভাইয়া টাকাটা।
হ্যাঁ ভাই, আচ্ছা জি, জাল টাকা ধরবে তো না?
এই যে দেখছেন টাকাটা, হ্যাঁ 100% 100%।
এই যে দেখ, জি,
এই যে আপনি মেশিন করলাম না, এই যে আমি এখানে মেশিন করবো, দেখেন না যে কোনো টাকা গুনে দিবে, ঠিক আছে, সাউন্ড করতেছে।
কাউন্ট করতেছে।
আমি একটু জাল নোট নিয়ে নিই, একটা জাল নোট নিয়ে নিই, তারপরে দেখতে পারবেন 100% 100%।
আচ্ছা ঠিক আছে, 100% জাল টাকা ধরবে। এখানে যে মেশিনগুলো দেখতেছেন প্রত্যেকটা মেশিনে 100% জাল টাকা ধরবে।
জাল টাকা ধরবে। হ্যাঁ, এই যে আমি দিয়ে দিলাম, আপনাদেরকে দেখে দিই আমি আমাদের এই যে জাল নোট, এই যে জাল নোটটা, এই যে জাল নোট লেখাই আছে, লেখাই আছে জাল নোট।
আচ্ছা ঠিক আছে। জি আচ্ছা, ধরে ফেলছে, এই যে জাল নোটটা ধরে ফেলছে কিন্তু এটা।
হ্যাঁ, ওকে।
আচ্ছা ঠিক আছে।
এখন আমি এই টাকাটা গণলাম ভাই। হ্যাঁ, এখন আমি চাই এটা এখান থেকে কি করতে, ভ্যালুতে গনতে।
আচ্ছা
হ্যাঁ, ভ্যালুতে গনতে চাই।
ভ্যালুতে
এই যে ভ্যালু, এই যে ভ্যালু দিয়ে দিলাম 1K, 500 টাকা নোট।
ওকে 1K।
আমি 500 টাকা নোট গনবো ভাই। আমি কি গনবো?
আচ্ছা শুধু 500 টাকা গুনবো,
আমি শুধুমাত্র 500 টাকা নোট গনবো। এখন স্যালারি দেবো 500 টাকা নোট।
স্যালারি দিব আমরা।
এখানে কত পিস আছে আমি এখানে বলে দিব আমার মেশিন, ঠিক আছে?
জি আচ্ছা ঠিক আছে। এই যে
এখানে আমার 500 টাকা নোট আছে কত পিস ভাইয়া? 14 পিস, 7000 টাকা।
আচ্ছা এখানে 14 পিস 7000 টাকা, 15 পিস, তাহলে এক পিস কি জাল জাল টাকা?
কিন্তু আজকে আমার এখানে 15 পিস। এই যে আমি আপনাদের দেখাই, এক পিস মাইনাস করে দিয়ে জাল নোটের জন্য। জি জি, এই যে মাইনাস করে দিয়ে, এই দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, 15 পিস।
আচ্ছা ঠিক আছে। জি জি 15 পিস, এক পিস অটোমেটিক মাইনাস হয়ে গেছে।
এখান দেখাচ্ছে কত ভাইয়া? এটা মেশিন করে দেবে ভাই।
দারুণ তো জিনিসটা।
14 পিস 7000 টাকা। আর জাল নোট ভ্যালু নাই,
আচ্ছা মানে জাল টাকার দিন শেষ, এই মেশিন থাকলে জাল টাকা আপনি ধরবেই ধরবে নাকি?
ধরবি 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 ধরবি।
আচ্ছা ঠিক আছে।
আর মানে এরকম প্রোগ্রাম প্রতিটা মেশিনে, এরকম প্রোগ্রাম প্রতিটা মেশিনে, শুধুমাত্র এটা বাদে।
জি জি কয়টা মেশিন আছে আপনার কাছে?
আমার এখানে আমি তো বেশি বেশি মাল, আমি আগেই জানেন, আমি যে প্রোডাক্টটি ভালো এই প্রোডাক্টটি উঠাই।
জি জি আচ্ছা
এই একটি প্রোডাক্ট দেখতেছেন, এই একটি প্রোডাক্ট আমার এখানে 10টা মডেল আছে, একদম লোয়েস্ট হলো 10টা 11টা মডেল, 11টা মডেল আছে।
আচ্ছা 11টা মডেল।
এই 11টা মডেল হলো বেস্ট কোয়ালিটি।
জি
এই একটি মডেল দেখতেছেন AL63, নাম করা, হলো একদম Lionel Messi AL63।
L63, Price কত আছে এটা?
এটা প্রাইসটা 12,500 টাকা, একদম Minimum price.
12,500। আচ্ছা
আমরা দেবো আছে কি কুরবানি ভাইদের জন্য, যারা কুরবানি যেই ভাইয়েরা ব্যবসা করবেন তাদের জন্য শুধুমাত্র এটা মাত্র দেব 11,000 টাকা, 11,000 টাকা AL6300।
জি কত দিবেন? 11,000 টাকায়। ঠিক আছে। L63।
আর এই একটি মডেল দেখেন 5500T, যারাই নেবেন এটা আপনাদের জন্য দেওয়া যাবে কত হলে মাত্র 12,500 টাকা, 12,500 টাকা।
ওকে তারপর? জি 12,500।
এই একটি মডেল দেখেন 78, একেবারে আপডেটেড ভার্সন, যেই নেন মন ভরে চালাবেন এই মডেলটা।
আচ্ছা তারপর? জি আচ্ছা
এই মডেলটা হলো AL7800, মানে আপডেট প্রোডাক্ট, একদম 2025 সালের প্রোডাক্ট এটা, ঠিক আছে?
ঠিক আছে। আচ্ছা আচ্ছা
এটা যারাই নেবেন বাইতুল মোকাররম এগুলো 19,000 20,000 টাকা সেল করে।
এত সেল করে
হ্যাঁ, আমরা দিব মাত্র 12,500, মাত্র 12,500 কুরবানির জন্য।
12,500 টাকা শুধুমাত্র কুরবানি ঈদ উপলক্ষে হাদিয়া, জাস্ট আমার অনুরোধে।
আমি হ্যাঁ আমার হ্যাঁ হ্যাঁ এটা আমি 14,500 আমি বিক্রি করি আজকে কোরবানির জন্য, আমি কোরবানি হচ্ছি, ঠিক আছে ভাইয়া?
আচ্ছা ঠিক আছে।
এই একটি মডেল AL6000, নাম করা, যারাই নেবেন মন ভরে চালাবেন, ধুলাবালি যাই হোক।
আচ্ছা ডিসপ্লে কয়টা থাকবে এটার মধ্যে?
এটা ডিসপ্লে থাকবে হলো ভাইয়া একটা, আর একটা কাস্টমার ডিসপ্লে, যেরকম দুইটা ডিসপ্লে, আর এগুলো তিনটা, আর এটাতে শুধুমাত্র দুইটা।
দুইটা ডিসপ্লে থাকবে। আচ্ছা তিনটা ডিসপ্লে থাকবে এগুলাতে। ওকে
আর এটা ডিসপ্লেটা হলো বড় ডিসপ্লে, এলইডি ডিসপ্লে, এটা হলো দামি প্রোডাক্ট, ঠিক আছে ভাইয়া?
জি জি আচ্ছা আচ্ছা
AL6000, যারাই নেবেন মন ভরে চালাবেন এই মডেলটা।
6000। ওকে ঠিক আছে।
এই মডেলটা 19,000 20,000 টাকা সেল করছি আমি নিজেও, আজকে দেবো মাত্র 12,500, মাত্র 12,500 টাকা দেবো এই মডেলটা, সারা বাংলাদেশ ঘরে বসে নিতে পারবেন।
আচ্ছা 12,500 টাকার মধ্যে নিতে পারবে। সারা বাংলাদেশে ডেলিভারি হবে? আচ্ছা তারপর?
আর একটি প্রোডাক্ট দেখেন, একটি প্রোডাক্ট দেখবেন সারা বাংলাদেশে ফেসবুক ছাড়লে দেখবেন এই প্রোডাক্টটা বেচে 16,000 17,000 টাকা সেল করে এই মডেলটা।
আচ্ছা, 10,000 টাকা, মানে 6,000 টাকা ডিসকাউন্ট।
আমরা দেবো মাত্র 10,000 টাকায়, 10,000 টাকায়। জি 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 জি। আর আরেকটি প্রোডাক্ট দেখেন, এটাতে টাকা গনতে পারবেন, জাল ধরবে না, শুধুমাত্র গনার জন্য যদি নেন তাহলে এই প্রোডাক্টটা আমরা বিক্রি করি কত করে?
দেখেন প্রতিটা প্রোডাক্টে ডিসকাউন্ট রাখতেছে। জি জি। আচ্ছা,
8,500।
8,500,
আপনাদের জন্য দেবো মাত্র 6,500, একদম ডিসকাউন্ট।
এতটা ডিসকাউন্ট। আচ্ছা, প্রতিটা প্রোডাক্টে ডিসকাউন্ট।
আমি তো আগেই বললাম আমি কোরবানি দেবো আজকে, ঠিক আছে।
মডেল কি এটার?
এটা মডেল হলো আপনার মডেল নাম্বারটা বলে দিচ্ছি 2108, 2108।
2108 মডেল।
এই একটি মডেল দেখবেন কিংটং এর 6900।
ওকে, তারপর? আচ্ছা, জি জি।
ভাই আমি আলগাতে পারবো না দূরের থেকে মডেলটা, আপনি একটু, হ্যাঁ এটা আমি আলগাতে পারবো না, অনেক ওয়েটফুল, ডাবল মোটর, double motor.
আচ্ছা আচ্ছা, এই যে 6900 প্রো ম্যাক্স। জি জি। আচ্ছা, ডাবল মোটর।
এই মডেলটা যারাই নিয়ে চালাবেন ভাই মন ভরে চালাবেন, মন ভরে।
I high, দেখেন। জি জি। ওরে বাপরে, আমি তো নিজেই উঠাইতে পারতাছি না।
তিনটা ডিসপ্লে, তিনটা ডিসপ্লে, এটা খুবই সুন্দর বড় ডিসপ্লে, তাও বড় ডিসপ্লে। আর এই বাটনগুলিও খুব ইজিলি, এই যে দেখেন একটু এই বাটনগুলি একটু দেখেন খুবই সুন্দর।
আচ্ছা,
এই বাটনগুলি কোনো ই না, রাবারের না।
ও ডিসপ্লে এখানে একটা, এখানে একটা, আর একটা হচ্ছে কাস্টমার ডিসপ্লে।
একটা আরেকটা হবে এরকম ডিসপ্লে থাকবে, কাস্টমার ডিসপ্লে।
আচ্ছা, প্রাইসটা কত যাবে এটা?
এটা 19,500, আমাদের আজকে অফার প্রাইস থাকবে মাত্র, একদম মাত্র অনলি 14,500।
কত?
14,000 কুরবানির জন্য ভাই, এটা কুরবানির জন্য।
14,500 টাকা নিতে পারবেন। আচ্ছা, ব্ল্যাক ডায়মন্ডটা কত যাবে এটা?
এই ব্ল্যাক ডায়মন্ড এটা যারাই নেবেন এটা আপনাদের জন্য রাখা যাবে 14,500, 14,500।
14,500, 6600। এটা কিন্তু 6600 T pro max.
হ্যাঁ এটা 6600 T Pro max.
Okay,
আর যদি এটা নেন যে এটা আপনাদের জন্য 15,500, 500।
15,500 টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, 185।
আর এটা হলো 185, এটা হলো 185, এটা নাম করা, এটা নাম করা, এটা নাম করা।
এটা তো একটু স্পেশালি অন্যরকম লাগতেছে।
বাইতুল মোকাররম এটা 27,500 করে বিক্রি করে ভাই, নাম দিয়া, নাম লাগায়া ভাই।
আচ্ছা আচ্ছা, কি বলেন, 27,500 টাকা? ভাই একটু কাউন্ট করে দেখাবেন এটাতে?
হ্যাঁ হ্যাঁ, নাম লাগায় বিক্রি করে। আমি দেখাই এই যে এটার মতন সিস্টেমটা, এটা দুইটা মডেল, এটা হলো মিক্স ভ্যালু, এটা হলো মিক্স ভ্যালু,
আচ্ছা আচ্ছা, ভাই এটার মধ্যে কি দুইটা আছে, দুইটা কালার? ও মিক্স বলো, ঠিক আছে, দেখেন।
এটা হলো মিক্স ভ্যালু ভাইয়া। হ্যাঁ ওকে, হ্যাঁ মিক্স ভ্যালুটা চালা দেখালে ওইটা আমরা পেয়ে যাবো।
ওকে, মিক্স বেলুই আমরা চালায় দেখাবো।
হ্যাঁ মিক্স ভ্যালু আর এটা সিস্টেম একই সুন্দর।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন বাটনগুলা কত সুন্দর করছে এটার মধ্যে।
এটা দেখবেন, এটা কি দেখবেন বাইতুল মোকাররম নাম লাগায় বিক্রি করে 27,000, 30,000, 40,000 টাকা বিক্রি করে।
আচ্ছা, 27,000, 30,000 টাকা।
আমরা ভাই নাম লাগায় বিক্রি করি না, দোকানের নাম ইনসাফ, কাম করে বেইনসাফি ভাই।
কত দিবেন ভাই আজকে? আচ্ছা, জি জি,
আর আমাদের দিয়ে ওটি পাবেন না, যেদিন পাবেন সেদিনকে আমরা চলে যাব।
ঠিক আছে।
ঠিক আছে ভাই, বিশ্বাস, ওই নাম দিয়ে ব্যবসা করি না ভাই, নাম দেবো কি ভাই, ইনসাফ, যার নাই কোনো ইনসাফই নাই।
তাওয়াক্কুল মানেই বিশ্বাস, ইনসাফই নেই।
এই যে ভাইয়া, এটা আমি টাকাটা গুনে দেখাচ্ছি আমি, ঠিক আছে ভাইয়া।
ঠিক আছে, এই যে দেখেন, জি জি, ইরোদ দেখাইতেছে।
এই যে এখানে দেখেন এই টাকাটা কি ভাই, এই টাকাটা একদম বাতিল টাকা, এই টাকাটা বাতিল টাকা, ইউরোপের টাকা, ইউরোপের মেশিন তো এটি।
ও আচ্ছা আচ্ছা, বাতিল। জি জি, বাতিল টাকা আছে, একটু চিরা ফাড়া এগুলা কাউন্ট করবে না।
এই যে এই টাকাটাও বাতিল টাকা। হ্যাঁ এই যে যেগুলো ছিঁড়া ফাড়া এগুলো এটা কাউন্ট করবেন, এটাকে বলা হয় কি ভাই মিক্স ভ্যালু।
আচ্ছা, মিক্স বেলু, ওকে, জি জি।
এই যে এখানে একটা ডিটেলস দেন, এই যে ডিটেলস, এই ডিটেলস দেন কোনটা কয় পিস দেখেন ভাইয়া, এই দেওয়া দিয়েছে, এই যে দেখেন 15 পিস, 15 পিস, এই দেখেন 1 পিস, 3 পিস, 2 পিস, সর্বমিলা এখানে কত পিস, 225 পিস মোট 8,110 টাকা।
আচ্ছা, সব ডিটেলসে আছে। রাইট রাইট, 1 পিস, 3 পিস, জি জি, 25 পিস, 25 পিসে আছে 8,110 টাকা।
এটাকে বলা হয় মিক্স ভ্যালু।
আচ্ছা, মিক্স ভ্যালু মানে সকল টাকা কাউন্ট করবে একসাথে।
আপনি মিক্স টাকা করে দিবেন, হ্যাঁ মিক্স টাকা করে দিবেন, জাল আসলে ধরবে।
আচ্ছা,
এমনকি এটা কারেন্সিটা আমি দেখা দিচ্ছি, আর আমরা তো সব প্রোগ্রাম দেখাতে পারতেছি না, আমি এটা কারেন্সিটা দেখা দিচ্ছি আপনাদেরকে।
জি, আচ্ছা আচ্ছা,
এই যে মোট, এই যে কারেন্সিটা, হ্যাঁ কারেন্সিটা কোথায়, এই যে কারেন্সি, এটা কারেন্সি যে দেশের পতাকা চান এই দেশের পতাকা আপনি চালাতে পারবেন।
কারেন্সি থাকবে, ওকে। আচ্ছা, জি জি, ঠিক আছে,
এই যে এই দেখেন এইখানে আমি দিব ইউএস ডলার, হ্যাঁ ইউএস ডলার, হ্যাঁ এখন ডলার কাউন্ট করবে।
ইউএস ডলার, মানে ডলার কাউন্ট করবে এখন। আচ্ছা
এখন আমি আবার দিব অল কারেন্সি, অল কারেন্সি, ঠিক আছে।
ঠিক আছে।
এই যে এটা বাইতুল মোকাররম বিক্রি করছে ভাইয়া 37,500, 37,500।
তো প্রাইস কত নিচ্ছেন এটার? 37,500। আপনি কত দিবেন ভাই আজকে?
আমরা মাত্র দেবো 20,500, একদম হাদিয়া সহ 20,500, 20,500।
একদম হাদিয়া সহ 20,500। আর এই পাশে যেটা আছে
এই 185টা দেখবেন বাংলাদেশের যে কোনো জায়গায় নাম লাগায় হোক নাম লাগান ছাড়া হোক আপনি 27,500 টাকা সেল করেন। আমরা করবো কত? মাত্র 17,500, 17,500, 10,000 টাকা ডিসকাউন্ট।
17,500 টাকার মধ্যে 10,000 টাকা ডিসকাউন্ট। মানে প্রতিটা প্রোডাক্টের উপরে ডিসকাউন্ট থাকবে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই Tawakkul Electronics ভিজিট করে দেখে শুনে বুঝে নিতে পারবেন। চাইলে কুরিয়ার অপশন আছে, নিতে পারবেন। অ্যাড্রেসটি বলে দিবেন আপনাদের।
আর আমি আগেই আপনাদেরকে বলে দিই ভাই, আপনার এই প্রোডাক্টগুলি যদি কোনো প্রকার প্রবলেম হয় 12 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, 12 বছরের।
জি আচ্ছা, 12 বছরের।
অনেক ধোকাবাজার আছে দেখবেন রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয়, কিন্তু আসলে কোনো কাজ নাই, তাদের মতন ভণ্ড আর দুনিয়াতে নাই ভাই।
জি আচ্ছা,
এই প্রোডাক্টগুলি আসে ভাই চায়না থেকে ভাই, কোনো গ্যারান্টি ওয়ারেন্টি কিচ্ছু হয় না।
চায়না থেকে। অনেকেই বলে তাইওয়ান থেকে আসে, অনেকেই বলে জাপান থেকে আসে।
হ্যাঁ, তাইওয়ান বলে, জাপান থেকে আসে, ইটালি থেকে আসে, এটি সম্পূর্ণ ধোকাবাজ।
রাইট, এগুলা তো ভুয়া, ধোঁকাবাজ।
এদের থেকে আপনার দূরে যাবেন, ইনশাল্লাহ ভালো হবে।
ওকে, তো অ্যাড্রেসটি বলে দেন।
ঢাকা Khilgaon তালতলা মার্কেটের অপোজিট পাকা মসজিদ মার্কেটের দোতলায় Tawakkul Electronics 65 নম্বর শপ,
আচ্ছা ঠিক আছে, আসলে সরাসরি এসে দেখে নিতে পারবেন।
ভিজিট করে আমাদের থেকে নিতে পারবেন। আর ঢাকার বাইরের থেকেও যদি আপনি নিতে চান ঘরে বসে নিতে পারবেন।